বারো দিন যাবত নেই বিদ্যুৎ ও জল, সড়ক অবরোধ এলাকাবাসী। দৈনন্দিন জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ দুটি উপাদান হলো বিদ্যুৎ ও জল। কিন্তু বিগত বারো দিন যাবৎ বিদ্যুৎ ও পানীয় জলের সংকটে ভুগছেন এনসিনগর উত্তরপাড়া এলাকার বাসিন্দারা। অবশেষে বাধ্য হয়ে বৈদ্যুতিক লাইন সংস্কারের দাবিতে বুধবার সোনামুড়া ও বক্সনগর সড়ক অবরোধ করেন এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, গত ছয় মাস ধরে বিকল অবস্থায় পড়ে রয়েছে ওই এলাকার একটি বৈদ্যুতিক ট্রান্সমিটার। এ বিষয়ে স্থানীয় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের অবগত করা হলেও কোনো হেলদোল নেই তাদের। তাই বাধ্য হয়ে এই অবরোধে সামিল হয়েছেন তারা।
আমরা কারেন্ট নাই, পানি নাই, এই কারণে আমরা রাস্তা অবরোধ করে যাচ্ছি।
আজকে কয়দিন আপনারা এখানে এইভাবে?
ও তো আজকে দশ বারো দিন ধরে কারেন্ট নাই, কেল মানুষের জল পাইতে আছে না, সব গ্রামের মানুষের, তো এই জন্য আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ, এখানে আপনারা ইয়া এখানে স্থানীয় যে প্রশাসন আছে, আপনারা কি প্রশাসনের কাছে গেছেন না?
কারেন্ট নাই,
গেছে বলতে সবার কাছে যাওয়া হয়েছে,
কার কার কাছে গেছেন?
ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাছে যাওয়া
ডিপার্টমেন্ট তো আছে, ডিপার্টমেন্ট আছে, তার সাথে কি স্থানীয় প্রশাসন আছে?
ইলেকট্রিক
এখানে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, তারপরে বিধানসভার বিধায়ক এই এলাকার, তো
সবাই জানে।
সবাই জানে, সবাই জানে,
এই বিষয়টা নিয়ে সবাই জানে।
সবাই জানে,
না ওনারা ওনারা কি বলছিল?
ছয় মাস ট্রান্সমিটার মানে ডিস্টার্ব আছে
আচ্ছা, ছয় মাস ধরে ট্রান্সমিটার খারাপ।
পাল্টা দেয় না,
আজকে ছয় মাস ধরে
আমাদের এখানে কমপক্ষে ছয় মাস যে
মূলত সমস্যাটা কি দেখো?
এটা
ট্রান্সমিটার নষ্ট, যে একটা লাইন এটা বাদ হয়ে গেছে। এরপরে বলছে যে এটা পাল্টা দিব পাল্টা দিব। অফিসের স্টাফ আসলে বলে তোমরা অফিসে যাও না কেন, অফিসে গেলে ঠিক করে দিব। এরপরে স্টাফ বলতে আছে যে তোমরা দরকার হয় রাস্তা অবরোধ করো, আমরা বলতে আছি তোমরা বলতে আছো তো যে কাজ যেতে হইতে আছে না, আমরা কি করবো, আমরা এটা কাজ আর হইতো না, এটা এটা ট্রান্সমিটার পাল্টাইতে হইব। আজকে ছয় মাস আমরা কষ্ট পাইতেছি, আজকে দশ বারো দিন আমাদের একবারে কারেন্ট পুরো ডিস্টার্ব, কারেন্ট পাইতেছি না, পানি পাইতেছি।
এখনো নাই বর্তমানে, বর্তমানে কারণে।
এখনো নাই।
Bureau report, P V Northeast.